আমি এক অযোগ্য মানুষ, এর মাঝে আমারে রাখছেন সবর হেসে। দুনিয়ার একটা প্রবাদ আছে আমরা দেশের, শেষ বালা যার সব বালা, সে তো মাঝখানও রাখতে বালা একজন যদি শেষ করাইতে, এর বাদেও যখন দিছেন অন্তত তো কিছু মাতিয়া শেষ করা লাগে, মাত্তা নাই না লগালগ শেষ করলিতাম, কিছু মাথা লাগবো তো। আর মারতে গেলে কিছু না কিছু উদ্দেশ্য লইয়া মাথা লাগে, কোনো একটা উদ্দেশ্য লিয়ে। ও উদ্দেশ্য কিতা? আমি যে উদ্দেশ্যে মারতাম ও উদ্দেশ্যের উপরে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। সুবহানাল্লাহ। কবুলের মালিক আল্লাহ, তৌফিক আল্লাহ দিতা। উদ্দেশ্য হইল আজকে যারে কেন্দ্র করিয়াই জান্নাতি আয়োজন করছেন, এই নইলে আপনার আমার নবী, কুল কায়নাত নবী, জানরে আল্লাহ সৃষ্টি জগতর লাগি রহমত বানাইয়া দুনিয়াত পাঠাইছে। মন খুশি করি ফেললে হোক সুবহানাল্লাহ। নবীজিরে আল্লাহ তামাম সৃষ্টি জগতর লাগি রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছে। আমরা দুনিয়ায় বহুত নিয়ামত ভোগ করি করিয়ার কুরআন শরীফের বিভিন্ন আয়াতে আমরা রে শিক্ষা দে যে আল্লাহর দেওয়া নিয়ামত হল আমরা শুকরিয়া আদায় করতাম। মাধুকা চাও, আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া কিতা আদায় করতাম? আর যে কোনো ভালো জিনিস মাইলে খুশি হইয়া মানুষ শুক্রিয়া আদায় করে না কষ্ট পাইয়া শুক্রিয়া আদায় করে? মাত্তা নাই আপনার। আব্বাল্লা করে যদি মনের লগে দেখেন যে কথা হাসা কইয়ারতে সায় দেন জানো, আর মিশা মাতলে আর বার দর হইল জানো, এই বলে না হুজুর দেখিয়া খাতির করব জি না, বাপ একবার ছাড়ালে একবার হকর পক্ষে থাকতই, মাতলা না কিছু, কথা ঠিক নেই? বাপ একবার ছাড়ালে একবার হকর পক্ষে থাক। আমি মেসা আমার ভুল হইতে পারে, ভুল হইয়া থাকলে শুধরাইয়া দিবা, যদি বাইলে উনি নাতে খানো দরিয়াও নাই তুই মাত বুঝছেন নি? আর যদি হাসাখান মাতিয়া থাকি তো এইখান স্বীকার করতে হইব, মাত্তা না বাবাই। আমরা সবর উদ্দেশ্য বেহেশত যাওয়া না দুজখ যাওয়া। এবার তো হাত তুলিয়া দেখাইবানি, বেহেশত যাওয়া না দুজখ যাওয়া? জি মাশাআল্লাহ, আমারও বড় খেয়াল বেহেশত যাইতাম, আল্লাহ দেখেন আমার জীবনের বড় স্বপ্ন আমি বেহেশত যাইতাম। আচ্ছা হাসা করি হোক নাই, সারা জীবন আপনি নমাজ পড়লা, রোজা রাখলা, আল্লাহর বাড়ি গেলা, কুরবানি করলা, হজ করলা, জাকাত দিলা, দিনে রাইতে তৌফিক আন্দাজা ইবাদত বন্দেগি করলা, সারার উদ্দেশ্য নাই যে আল্লাহ খুশি হইয়া আমারে বিনিময় জান্নাতি বানাইবা। মিলাদুন নবীর বেদাতি মাহফিল করিয়া দুজকি হইতা কেন?
এটা শক্ত করে বইতে হইব, আগাগুলা বুঝিয়া যাইতে হইবা, নাইলে আধা খানো তুইয়া যাইবা, বাজারে খালি দুম কিলা কিলি করবা। এটা পয়লা আগে জুইতে বইতে হইলে আগ বইয়া সুন্দর হইব। আমার বাইরে একটা কিছু দেখবা নিশ্চয় তার অসুবিধা। আপনিও বাইরে ও নাই, আই আমি বুঝছি আপনার অসুবিধা, আমি সরি চেয়ার আনলিছি আপনার। এক কাম করুকা, আমি আরবার অনুরোধ করি, আর হৌ দোকা পিছনে যথেষ্ট বন্ধু হল, বিশেষ করে মসজিদর বারা, যদি একটু মায়া করি ওখান দিল আনকা যে আপনি আপনার একদিনই বাইরে জায়গা দিবা, বিনিময়ে আল্লাহ আপনার জান্নাতও জায়গা দিবা। ওখানটা দিল আনিয়া একটু জায়গা করে দেখো ভাই, একটু যারা সামনে জায়গা নাই তেবো পারলে কমর মুবারক খান লড়াক একবার, একবার কমর খান লড়াক, আল্লাহ তো কবুল করতা মাশাআল্লাহ। যারা বারা আছেন আইয়ুকা, জায়গা না দিলে খান্দে দি বই যাও আকুয়া। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ তনে নিয়ামত। হোকা সুবহানাল্লাহ। এখান স্বীকার করেননি আমরা নবী আল্লাহর পক্ষ তনে নিয়ামত নি না নিয়ামত নাই? জোরে হোকা, নিয়ামত নাই নি? জি নিয়ামত। কুরআনে পাক আল্লাহর পক্ষ তনে রহমত নিয়ামত। মাতুকা আমার গোটা বডিটা শরীরটা আপনার আমার শরীরটাও আল্লাহর পক্ষ তনে নিয়ামত। নিয়ামত নাই ভাই, বলে আল্লাহর দয়া পাইছি না মাশাআল্লাহ। ও পানি তনে শুরু করিয়া দুনিয়ার যতটা বুক করা সবটা আল্লাহর দেওয়া নিয়ামত। হোকা সবটা আল্লাহর দেওয়া নিয়ামত। এর দিয়ে আল্লাহ মনে করাইয়া দিন, ওইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওগুলা মকল তুমি তাই যদি আমি আল্লাহর দেওয়া নিয়ামতর গণনা করাত লাগো জীবন শেষ হয়ে যাব, তবু আমি আল্লাহর দেওয়া নিয়ামত গনিয়া শেষ করতাই হোকা শেষ করতাম পারতাম না। ইয়ার মানি তো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা, বড় করে হোকা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা। আল্লাহ কইন নানি বারবার এই আয়াতটা বারবার আইছে সূরা আর রহমান। মাতুকা আল্লাহ বারবার কইন নানি যে তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করবে, আমার দেওয়া কোন কোন নিয়ামতরে তুমি অস্বীকার করতে পারবে। আমরা আল্লাহর ঘরে বই আল্লাহর জাতরে সাক্ষী রাখিয়া কই আল্লাহ আমরা তোমার দেওয়া কোনো নিয়ামত অস্বীকার করিয়া না, আমরা স্বীকার করিয়ার সবটা তুমি আল্লাহর দয়া করি আমরা দান করছো। সুবহানাল্লাহ। কথা ঠিক না নিবা সাহেব? আর একটা আয়াত আছে, আল্লাহ ফরমাইন বন্দায় যখন আমার নিয়ামত পাইয়া নিয়ামতর শুকুর গুজার হয়ে যায়, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যখন নিয়ামত পাইয়া আপনি নিয়ামতর শুকরিয়া আদায় করাত লাগি দিবা, তখন আল্লাহ ওয়াদা দিছেন তার লাগি আমি নিয়ামতরে আমার বাড়াইয়া দিলাম।
আর যদি নিমক হারামি করাত লাগি যায় তাইলে আল্লাহ চিনাইয়া নিবা, আরবার আজাবও দিবা। কথা বুঝেন জানো? তাইলে নিয়ামতর শুক্রিয়া আদায় করলে ফায়দা না ক্ষতি? মাতকা ফায়দা না ক্ষতি? এই নিয়ামত পাইয়া আপনি খুশি হইয়া শুক্রিয়া আদায় করবেন না বেজার হইয়া শুক্রিয়া আদায় করবেন? আমার মাত বুঝরানি? আল্লাহ আপনারে অতদিন দিছে ছয়টা আটটা ফুড়ি, এবার আল্লাহ ফুয়া দিলাইছে, আপনি এই নিয়ামত পাইয়া খুশি না বেজার? উচিত না নি শুক্রিয়া আদায় করতা? মাত্তা না শুক্রিয়া আদায় করতা? এতে কিতা করতাম বলে এতে আকিকা করমু না বার্থডে করিলি? মাতো কোয়া আকিকা করতাম না বার্থডে করতাম না খেয়ে গে আনিয়া টুন্ডার করে টুন্ডা। হ্যাঁ, মনে রাখুন জানো, আপনি যে নিয়ামত পাইও নিয়ামতর কিতা করতা খুশি হইয়া শুক্রিয়া আদায় করতা। সুবহানাল্লাহ কইকা। আর ও খুশি বিষয়টা হইল আজকের মাহফিলের একটা শিরোনামর অংশ, ঈদ। মাথা নাইন খুব ফেস খাই করব, কোনবাই যাইব আল্লাহ জানে না, মনে মনে গালিয়াই বলি ওটা মারব জোর করবাইছে নাই নি, বেজার হইন না। যুবক ভাই এনতে আমার লোকে কথাটা দুয়ার হইন জানো। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে দুইটা শব্দর বড় গভীর গভীর সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে দুইটা শব্দ খুব সুন্দরভাবে মিলিত হয়েছে। একটা শব্দ হইল পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা শব্দ হইল পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়া করে যুবক ভাই একটু জোরে কইবানি, একটা শব্দ কিটা? পবিত্র, বড় করে কইকা, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা শব্দ হইল পবিত্র সিরাতুন নবী। মাশাআল্লাহ। আমরা পয়লা জানার দরকার যে মিলাদুন নবী বলতে কি বুঝি। মাশাআল্লাহ, আপনারা যথেষ্ট বুঝেন। মিলাদ, মাউলুদ, মাউলিদ। একটু আগে আমি শুনছি আমার হুজুর, আমার উস্তাদ মঞ্জুল আলী হুজুরে খুব সুন্দর করে সিরতের উপরে কিছু মাতিছে। এর বাদেও আমি অনুরোধ করব, দয়া করে দিলর খান দিয়ে কথা নাই সমঝোকা, কারণ ফেতনার যুগ, মানুষে মানুষের উপরে মিথ্যা অপবাদ দিতে সময় যায় না, মাতই না। অনেক জিনিস রেকর্ড হয়, এর বাদেও গিয়া দেখা যায় আমার উপরে অত বড় সাব্বা উঠে। এর পিছনে যথেষ্ট কারণ আছে, এর পিছনে অনেক কারণ আছে। আপনি হয়তো কথা প্রসঙ্গে একটা কথা কইছেন, মাঝে দিয়ে অন্য প্রসঙ্গ, হে বেটা আগও দিত না খরও দিত না, মাঝখান ছাড়িয়া খালি আপনার মুর্দার উপরে চুপ দেওয়াই গেছে।
মাত বুঝছই না মনে হয়। এর দায় আমার অনুরোধ থাকবো বুঝতই। মাউলুদ, মাউলিদ, মিলাদ। মিলাদ শব্দের শাব্দিক অর্থ হইল জন্ম, জন্মের স্থান, জন্মের সময়, জন্মকালীন ঘটনা। আমার মাত বুঝছই নি? আবার যুবক ভাই এনে দেখো, মিলাদ শব্দের অর্থ কিটা? জন্ম, জন্মের স্থান, জন্মের সময়, জন্মকালীন ঘটনারে কিতা কয়? মিলাদ। দয়া করে হোক, ঘটনারে কিতা কয়? মিলাদ। প্রশ্ন আইব মিলাদ খার? হইতে পারে আব্দুল আহাদর, হইতে পারে আব্দুল সালামর, হইতে পারে শামীম আহমদর, হইতে পারে সুলাইমান মিয়ার, হইতে পারে অমুক মিয়ার, হমুক মিয়ার। কিন্তু ই মিলাদ খার বলে ইন দুইটা শব্দ যুক্ত আছে। এক শব্দ হইল পয়লা পবিত্র, আর আরেক শব্দ মিলাদর লগে লাগাইল নবী। দয়া করে একবার জবান খুলিয়া হোক, এক শব্দ আছে পয়লা কিতা? দয়া করে একবার জুড়ে হোক, এক শব্দ পয়লা কিতা আছে? জুড়ে হোক, কিতা আছে? পবিত্র। এখন যদি মাতা যে পবিত্র খার জন্ম, বলে জগত খের জন্ম পবিত্র নাই, একজনের জন্ম পবিত্র, এই নইলে আমার নবী। নামা ভাই জুড়ে কইলা না সুবহানাল্লাহ। আপনারা এইখান স্বীকার করেননি আপনার আমার নবীর জন্মটা পবিত্র না অপবিত্র? আপনার আমার নবীর জীবনীটা পবিত্র না অপবিত্র? মাশাআল্লাহ। একটু আগে আমার ভাই ফারুকে কইছেন না, হযরতে উম্মে আইমনে পেশাব মোবারক পান করিয়া জান্নাতি হইছেন। সুবহানাল্লাহ কইতে নাই? তাহলে বোঝা গেল আমার নবীজির সমস্ত জিসিম মোবারকটা হোকা, জিসিম মোবারকটা পবিত্র। মনে রাখুন যেন আব্দুল আহাদর জন্মের আগে যদি পবিত্র লাগাইতে আপনি আমার জুতা দি বাড়ি যেতে পারবা, কারণ দূর বুতর বু তুইও আইলেও পবিত্র হইয়া মাতই না। নবীর জন্মের আগে দি পবিত্র আশা করি কোনো দল থাকার কথা নাই, কারণ নবী তো একলা আমার নাই, নবী আল্লাহর সৃষ্টির সবর। দূরে কই সুবহানাল্লাহ। কথা ঠিক আছে না নি? তাইলেই পাইলাম পবিত্র খে বলে আমার নবী। জুড়ে কয় পবিত্র খে। এটা আমরা কই না নি রাসূলে পাক শব্দটা একবার হোক আছেন জবান খুলিয়া, রাসূলে পাক সাল্লাল্লাহু, অর্থাৎ নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক। সুবহানাল্লাহ হুকা ঠিক আছে তো? মাশাআল্লাহ। আমি বিস্তারিত করে যাই, আমি সংক্ষেপে আগে ওগা লাগবে। দুই নম্বর হইল মিলাদ মানে জন্ম। কার জন্ম? সুজা জবাব নবীর জন্ম। জুড়ে হোক কার জন্ম? জুড়ে হোক কার জন্ম? নবীর জন্ম। আর ও নবীর জন্ম, ও নবীর পবিত্র জন্মর উপরে আমরা কিতা করি? খুশি করি। আল্লাহর ওয়াস্তে কষ্ট হয় না, একবার তো জবান করিয়া খুলিয়া হোক আমরা কিতা করি? খুশি করি মানে ফাল দেই।
খুশি করি মানে নাচ দেই, মাতকা খুশি করি মানে ডুল বাজাই, খুশি করি মানে বেটাইন বেটিন এখান হইয়া খালি কুল্লা দেই, খুশি করি মানে সেফটা হুজুরে গাড়ি তুলিয়া খালি মালা দি ইটাই, ওটা খুশি করি। লে কিতা খুশি করি? লে নিয়ামতর শুকুর আদায় যেভাবে আল্লাহ হইয়া ইচ্ছন, নবী শিকাইয়া গেছেন, ওভাবে যে কাম করলে আল্লাহ খুশ হইবা, যে কাম করলে নবী খুশ হইবা, যে কামর বিনিময়ে আমার নেকি হইব, যে কামর বিনিময়ে আমার ঠিকানা জান্নাতর পথ পাওয়া যাইব, ও কাম করিয়া আমি নবী নিয়ামত পাইয়া খুশি হইছি। না ও এন বড় করি একবার ককা সুবহানাল্লাহ। কথার কাজে মিল থাকতে হইব, কিন্তু কথায় কাজে মিল থাকতে হইব। বাংলাদেশের পোস্টার লাগানো হইল হইতে না। বাংলাদেশের পোস্টার বলে আছে ফেঞ্চুগঞ্জ, আমার বাড়ি ফেঞ্চুগঞ্জ। ফেঞ্চুগঞ্জের যখন শাহ মালুমর উরুস লাগে তখন বড় বড় ব্যানার আর পোস্টার বাজারও সাফা হয়, পবিত্র উরুস মুবারক, যে সুন্দর পোস্টার, পবিত্র উরুস। বিশ্বাস করো একশোর মাঝে সাড়ে নিরানব্বই নাই, নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ খালি অপবিত্রতা। মাত মনে হয় বুঝছই না। সাইনবোর্ড সুন্দর, সাইনবোর্ড পবিত্র, হুনো বলদর বিয়া গাঞ্জা খারে বুঝিল পবিত্র, মাত বুঝছই না। হিগে গুসল করছে না পাঁচচল্লিশ বছর মাঝে, হিগু বুঝ পবিত্র। হিগুর তালা দি আর জিঞ্জুর দি গোলা বেড়াই, হিগু পবিত্র। পবিত্র না পবিত্র? মাত্র পবিত্র না পবিত্র? খুব ভালো করে বুঝেন জানো। তাইলে নাম দিছে যে খামল্লা করছে নি, মাত্তা নাই, নামে আর খামে মিল আছে নি? পবিত্র উরুস মুবারক জেলা দিল তে তো খামল্লা হইতো আসি যে আল্লাহর এক ওলির উফাতর তারিখরে কেন্দ্র করিয়া আল্লাহর এক মকবুল বন্দার দুনিয়ায় তনে বিদায় নেওয়ার তারিখটারে কেন্দ্র করিয়া আজকে তান্ডে কোরআন তিলাওয়াত জিকির আজকার দোয়া মুনাজাতর মাধ্যমে নেকির খাস দিয়ে আমরা তানরে স্মরণ করব। তাইলে তো পবিত্র মিলাদ পবিত্র উরুস মুবারক কথা ঠিক আছে, মাত্তা নাই, কথা আর কাজে মিল হইল নি, মাতুই না। ই দেখা যায় পোস্টার বার করছে পবিত্র উরুস মুবারক, গিয়া দেখো খালি মামু তাস দেওরা গুণ লইয়া আইছে, তালে বেতালে গান গাওরা গুণ লইয়া আইছে, ডুল বাজনা হারমোনি বেলা কিতা কিতি যা আছে এর মাঝে বন্ড হিগুর চুল ফাওয়ার গুড়ি, মাতই না, হিগু গাঞ্জা লইয়া বাদ, এর মাঝে বড় সেফটা বাবা তাই মাঝখানো আসর, হ্যাঁ বেটাওয়া বেটাওয়া এর মাঝে তারে বাবা টিভাওরা আর আসন কত, এর মাঝে উঠে গান জুস জুস উঠা বাদে রাইতে গভীর জুসে উঠিয়া কয় বাইরের বাতি লিবাই দে, ভিতরের বাতি জ্বালাই দে। এটা ঠিক আছে, তার ভিতরে কি যা কুতকুতি জ্বলে। ও বিশ্ব রোডওয়ালায় যদি শীত করিয়া ফেটো লাতিয়াতে জুইতে লীলা ফিকুরাইছেন বাড়ি নাই, তার ভিতরে বাতি জ্বলে। বন্ডই না বন্ড নাই, আচ্ছা বন্ডই না বন্ড নাই, এগুলো পবিত্র না অপবিত্র? এলে কথায় আর পোস্টারে আর সাইনবোর্ডে আর ব্যানারে মিলছে নি? ঘুরে কইতে মিলছে নি? আপনিও যদি নাম দেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কথায় সাইনবোর্ডে ওয়াজে কথায় বিষয়ে মিলতই। আমার মাত মনে বেশি ঠেঙ্গ ইয়ার বুঝরানি। আপনি জেলা নাম দিছেন আকবরপুর জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন, আপনারই কথার কাজে মিল থাকতই। দুঃখ লাগে, দুঃখ লাগে আমরা দেশ মিলাদুন্নবীর নামে ইদানিং বাক্যা বন্ডামি বার গেছে, দুল বার হয়ে গেছে, কেক কাটা বার হয়ে গেছে, happy birthday to you Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া আতর তালি দে। আরো আসতে হোক না বুঝ, আল্লাহ মাফ করক, ইতা মিলাদুন্নবীর লগে আমরার কোনো সম্পর্ক আসেনি? শোনা ভাই, এনে কষ্ট হয় না, দা তুলি এখন আসেনি আসেনি। আমরা কিতা করি? কুরআন শরীফ পড়ি। আমরা কিতা করি? দুরূদ শরীফ পড়ি। আমরা কিতা করি? নবীরে সালাম দিই। আমরা কিতা করি? সিন্নি সালাত করি, আল্লাহর ওয়াস্তে মানুষের খিদমত করি। আমরা কিতা করি? নবীর শানও কিছু কথাবার্তা হল কইয়া খুশি ওই খুশি করি, আর এর বাদে আল্লাহর কাছে দোয়া বিখ্যাত হাত বাড়াইয়া চকুর পানি ফেলাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া নবীর উসিলা জরিয়া আমরা দোয়া করিয়া বিদায় লই। মাত্রই কথা ঠিক আছে? এইলে ইগো পবিত্র জেলা লেখছি, কথা কাজে মিল আছে না নাই? মাশাল্লাহ, মনে হয় কিছুটা হইল মিলাদুন্নবী বাংতাম পারছি। মিলাদুন্নবী কি? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া যে নিয়ামত, ও নিয়ামত পাইয়া আমরা নবীর শান, নবীর মান, বিশেষ করে নবীর জন্ম বৃত্তান্তর আলোচনা, নবীজির জন্মকালীন ঘটনা, নবীজির জন্মের স্থানের বিষয় আসে, ওগুলা মাতিয়া এর বাদে আমরা কুরআন তিলাওয়াত এবং দুরুদ শরীফ, নবীরে দুরুদ সালাম পাঠাইয়া আল্লাহর ওয়াস্তে মানুষের সিন্নি বা তাবারুক খাওয়াইয়া দুয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে মাফির ভিক্ষা চাইয়া বিদায় নেই। ও অনুষ্ঠানের নাম হইল পবিত্র।
আশা করি মনে হয় কিছু বুঝা গেছে, মাত্রা নাই, কিছু বুঝা গেছে। এখন যদি কয় বলে মিলাদুন নবী কারে কয়, কিছু কইতাম পারম ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। সিরাতুন নবী কাকে বলে? অনেক একটা কথা আগে না কইলেই নয়। আমরা কিছু দুস্থ, আমরা কিছু বন্ধু, আমরা কিছু ভাইয়াইন আছে, যে ভাইয়াইনতে জানি না, বুঝিয়া নি না জুসে, বুঝিয়া নি না মিশা মাতিয়া, না ভুল বুঝিয়া আমার উপরে মিথ্যা অপবাদ তুল্লা জানি না আমরার উপরে। অর্থাৎ আমরা যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল করি, ও ভাইয়াইনতে আমরা উপরে বদনাম দেন কিতা, যারা মিলাদুন নবী করেন এরা সিরাতুন নবী মানইন না। জানি না আপনারা এই শব্দটা শুনছেন কিনা, শুনছেন না? শুনছেন শুনছেন না নি? আমরা উপরে বদনাম, যারা মিলাদুন নবী করে তারা সিরাতুন নবী মানে না। আরো মানি না করতে কেউ দেখা যায় মিলাদুন নবীর চান্দাইলে আমার ভাই এনতে যে সুন্দর ব্যানার টাঙ্গাইন পবিত্র সিরাতুন নবীর মাহফিল। মাত মনে হয় বুঝাইতে পারছি। আল্লাহ মাফ করক, আমি হিংসা করি মাতিয়ার না, আমি আল্লাহর করে বইয়া কইয়ার, আমার দিল আল্লাহ দেখে। যদি আমার কোনো বন্ধুয়ে ভুল বুঝিয়া আমার কইয়া তখন যে আমি সিরাতুন নবী মানই না, আল্লাহ তান্ডে ভুল তনে বারোইবার তৌফিক দিত হোক, আমিন। আর যদি তাই ইচ্ছা করি মিশা মাতিয়া তখন যে আমি সিরাতুন নবী মানি না, তাই কিন্তু বিপদই হয়েছে। আমি তান্ডে গালিয়াই না, আমি তান্ডে অভিশাপ দেই না, আমি কিচ্ছু করার লাগতো না, আমি যে খামর খামলা নাই, আমি যে কাজর কারিগর নাই, ই কাজর লাগি আপনি যখন আমারে দায়ী বানাইবা তখন আমি তো এই কাজর খামলা নাই। সুতরাং আপনার এই গাইলিকটা, আপনার এই মিথ্যা অপবাদিকটা আমার উপরে না বর্তাইয়া আমার আমলনামার গুণা আপনি নিবা আর আপনার আমলনামার নেকিও চাইন আমারে দিবা। জানি না আমার কথা বুঝাইতে পারছি। এখন বালা করি সানিয়ানির দরকার, আমরা সিরাতুন নবী মানিনি, সবে মাতছই না, আমরা সিরাতুন নবী মানিনি, জুড়ে হোক মানিনি। কত সময় কুল কি থাকবে না, কত সময় কুল লাগে মাতো কোয়া কোকা দুলনাতনে কবর। এ যুবক ভাই শব্দটা একবার কবা, দুলনাতনে ককা, বড় করে ককা, দুলনাতনে মানব জীবনের শুরুতনে শেষ ককা, শুরুতনে মার পেট আইসি, মার পেটতনে যেদিন দুনিয়াইতে আইসি কবরও যাওয়া পর্যন্ত উম্মতে মোহাম্মদী দাবিদার। কথা আনলে বালা করে বুঝুন যান।
আপনি আমি যদি আল্লাহরে আল্লাহ স্বীকার করি, নবীরে নবী স্বীকার করি, আপনি যদি আল্লাহর বান্দা হইয়া থাকেন, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি, আপনি যদি নবীর উম্মত হইয়া থাকেন, আমি যদি নবীর উম্মত হইয়া থাকি, তাইলে আমার আপনার জীবনে জান্নাত যাইতে হইলে সিরাতুন নবী ছাড়া, নবীর অনুসরণ ছাড়া, নবীর আদর্শ ছাড়া, নবীর ইত্তেবা ছাড়া, নবীরে ফলো করা ছাড়া আমরা জীবনে জান্নাত যাওয়ার দ্বিতীয় কোনো পথ না। আরো জোরে কইতে হইব, দ্বিতীয় কোনো পথ সিরাতুন নবী না মানিয়া জান্নাত যাওয়া যাবে? জোরে কউক্কা, যাওয়া যাবে? এখন সিরাতুন নবী কি? সিরাতুন নবী হইল সোজা কথা, নবীয়ে যে পথে চলিয়া গেছে, নবীয়ে কিলা নামাজ পড়ছেন আপনি নামাজ পড়ছেন, নবীয়ে কিলা কাপড় পিন্ধা আপনি কাপড় পিনছেন, বাত বুঝেন যান। নবীয়ে কিলা খাইছেন আপনি ও নিয়মে খাইরা, নবীয়ে কিলা আটছেন ও নিয়মে আটিরা, নবীয়ে কিলা সংসার করছেন ও নিয়মে সংসার কররা, নবীয়ে কিলা সমাজ চালাইছেন আপনি ও নিয়মে সমাজ চালাইবা, নবীয়ে কিলা রাষ্ট্র চালাইছেন আপনি ও নিয়মে রাষ্ট্র চালাইবা। এক কথায় মানুষের জীবনে যত কিছুর প্রয়োজন আছে প্রত্যেকটা প্রয়োজন মিটাইবার দুইটা রাস্তা। এক রাস্তা হইল নবীর দেখানি রাস্তা, এক রাস্তা হইল ইবলিশ শয়তানের দেখানি রাস্তা। তিন নম্বর কোনো রাস্তা নাই। যদি আপনি আল্লাহর গুলাম নবীর উম্মত হিসাবে জান্নাতে হইবার ইচ্ছা রাখেন তে আপনি নবীর রাস্তা চলবা। যদি আপনি জান্নাতে যাইবার ইচ্ছা না থাকে তে আপনি যে রাস্তা ধরবা একটু হইব শয়তানের রাস্তা। অতএব মানব জীবনের প্রত্যেকটা কাজ হইব নবীর আদর্শ মতো, নবীর দেখাইয়া পথ মতো, নবীর অনুসরণ করিয়া যদি আপনি দুনিয়ায় তো জান্নাতি হইতে যাইতা চাইন তাইলে আপনি সিরাতুন নবী মানতে বাধ্য। সিরাতুন নবী না মানিয়া জান্নাতি হইবার কোনো সুযোগ অন এক সেকেন্ডের লাগি মনে করো কতবই লাগে একবার জিজ্ঞাসলাম নি আপনারা ব্যস্ত যাইতেন না দুজক যাইতা বাউরিলছেন লোকাল দূরে কাখানো যাইতা কইসলা একজন আসেন নি জুসে দুজক যাইতা মাতকা মাশাল্লাহ ব্যস্ত যাইতা ব্যস্ত যাইতা ব্যস্ত যাইতে হইলে খারে অনুসরণ করা লাগবো নবীরে। জোরে কইতে হইব খারে, জোরে কইতে হইব খারে। নবীর পথ ছাড়া ব্যস্ত যাইবার কোনো রাস্তা, জোরে কউকা রাস্তা। তাইলে আমি খাইতে হইলে খার নিয়মে খাইমু? জোরে কউকা নবীর দেখানি নিয়মে। জোরে কউকা খার নিয়মে। আমি ফিনতে হইলে খার নিয়মে ফিনমু? আমি মুখর মাঝে শেভ করতে হইলে খার নিয়মে শেভ করবো? আমি দাঁত কষাইতে হইলে খার নিয়মে দাঁত কষাইমু? আমি চুল কাটতে হইলে খার নিয়মে কাটিমু? কেনে বাঙ্গিয়া রিক নাই। মানব জীবনে ইলা কোনো বিষয় নাই যে বিষয়ের সঠিক সমাধান ইসলামও নাই। অর্থাৎ মানুষের জীবনে যেটার দরকার আছে ইকটার সঠিক সমাধান আল্লাহর হাবিবে আমরারে দেখাইয়া গেছেন।
মাত বুঝাইতে পারছি নি? অতএব আপনি লেবাস পিনতে হইলে নবীর নিয়মে পিনবা। আপনার মুখের মাঝে কি ব্যবস্থা, আপনি দাড়ি রাখবাই না কাটবা একটা নবীয়ে দেখাইছ। আপনি মিসওয়াক করবাই না ব্রাশ করবা, কিলা করবা নবীয়ে দেখাইছ। আপনি বাথরুমে হামাইবা বারইবা, কিলা হামাইবা বারইবা নবীয়ে দেখাইছ। আমার কথা বুঝাইতে পারছি? আপনি ভাত খাইবা, কিলা খাইবা, কয় আঙ্গুল দিয়ে খাইবা, কোন বাতনে খাইবা নবীয়ে দেখাইছ। আপনি বার্তনে বারইবা, গর্তনে বারইবা, বারইতে সময় কোন বা বার করবা নবীয়ে কইয়া দিয়া গেছে। আশা করি আমার কথা বুঝা গেছে। এক কথায় আপনার জীবনে যে কাম করবা আপনি নবীরে অনুসরণ করিয়া করবা। নবীরে অনুসরণ করা মানে সিরাতুন নবী অনুসরণ। সিরাতুন নবী মানে নবীর আদর্শ, আর নবীর আদর্শ ছাড়া জান্নাত যাওয়ার কোনো পথ। এখন যদি বুঝিয়া তখন তো আমরা সিরাতুন নবী মানি না মানি না মানিয়া কোনো উপায় আইছে? এখন যদি আমার ভাই কয় বলে আব্দুল্লাহ আদে মিলাদুন নবী পালন করে সিরাতুন নবী মানে না, তেহ আমার দুই কথারে আপনারা মনে করুক। হয় আমার উপরে আমার ভাইয়ে ভুল ধারণা রাখছে, না হয় আমার উপরে ইচ্ছা করি আমার ভাইয়ে মিশা মাতিছে, মাত্তা নাই চাও। এই দুই কথা তো এক কথা তাইন পড়বাই পড়বা। আব্দুল্লাহ তোর দাড়ি চাইন তো আজকে অন্য মৌলভীবাজার আইতাম করে রাখছি তো নাই, এর আগে আসিল না তো মাতই না ভাই। ই বাবা গুলোর দাড়ি কি তো আজকে নতুন, আমার এই বাইর মুখের দাড়ি নতুন করিনি মাতো কা। ই দাড়ি ইকসান কিতা মৌলভীবাজারের মানুষের সাইনবোর্ড, আমার বংশের সাইনবোর্ড, আমি অমুক জাতর বেটাও সাইনবোর্ড। জি না, লেখছেন কিতা? লেখছেন হইল আল্লাহর হাবিবর একটা চিহ্ন, নবীজির একটা পতাকা। ইকসাইন মুখ আছে মুসলমানের হুয়ার মুখ নবীর সুন্নত আছে। সুতরাং নবীর সুন্নত আমার জীবনে আমি ধারণ করছি, আমি সিরাতুন নবী মানি লাইছি। সুবহানাল্লাহ কইতা নাই? আপনার মাথার টুপি পাঁচ হাজার টাকার, আমারটা দশ টাকার, কিন্তু ইগুর সাইনবোর্ড আপনার মৌলভীবাজারও নাই, ফেঞ্চুগঞ্জেরও নাই, সিলেটেরও নাই, বাংলাদেশের নাই। ইগু নবীর সুন্নত। শোনা ভাই, নজুরে কয় ইগু কিতা? ই পাঞ্জাবি ইগু ফেঞ্চুগঞ্জের বেটার চিহ্ন নাই, সিলেটের বেটার চিহ্ন নাই, ইগু নবীর সুন্নত। মাতই না? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই যে সালামর আদান প্রদান, ইগু বাংলাদেশি মানুষের কোনো পরিচয় নাই, ইগু হইল নবীর সুন্নত। কথা ঠিক না? ঠিক নাই? খাইতে সময় ডাইনে তো না শুরু করমু, শেষ হইয়া আল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করমু, আল্লাহর নাম দিয়ে শুরু শেষ করমু, আল্লাহ শুক্রিয়া আদায় করিয়া, নবীর সুন্নত। ও যেন গোটা জীবনের প্রত্যেকটা কাজ ইগুন নতুন করিয়া আনি না, তৌফিক আন্দাজে আমরা আল্লাহর বারো মাস আদায় করার চেষ্টা করি না করি না, মাতকা পালন করি না করি না। হয়তো আপনি বেশি করেন, আমি কম করি। আপনি হয়তো নবীজির বেশিরভাগ সুন্নত মানরা, আমারে শয়তানে বেড়া লাগাইয়া হয়তো আমি কম মানিয়ার, কিন্তু মানিয়ার নাই কেন আপনি আমারে কইন কিলা?
মাথই না ভাই, মানিয়া না যদি কইতে আপনি আমার হয় আমার মিশা আমার উপরে একটা কথা তুলছেন, না হয় আমার উপরে আপনি ভুল ধারণা করিয়া বইছে। অতএব এইখান স্বীকার করলাম আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া জান্নাতি এবার দ্বিতীয় কোনো রাস্তা নাই। আর এই সিরাতুন নবী, পবিত্র সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পাওয়ারও কোনো সুযোগ নাই। জানি না আমার কথা বুঝছো নি না ভাই? শোনা ভাই, এনে বুঝিয়া তাহলে জবাব দিন যান। সিরাতুন নবী ছাড়া আপনি আমি বেহেশত যাইবার কোনো পথ, কোনো রাস্তা, কিন্তু এই পবিত্র সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী নবীর জীবন তনে বাদ দিয়ে আপনি সিরাতুন নবী পাওয়ারও কোনো পথ, কোনো রাস্তা নাই। বলে তে মানই না কেনে? এটা প্রশ্ন থাকি যায় না নি? আমার ভাই এনতেম সিরাত মিলাদুন নবী মানতা চাইন না কেন? জানি না কত কারণ, তবে আমি গুণাগার, আমি মানুষ জেলা ছোট, আমার আন্দাজ হলা ছোট বা বেজার হইন না জান। আমি আমার অঙ্ক করে মিলে দেখছি এক কারণ হইতে পারে। কিতা কারণ? ও মসজিদের মেম্বর মনে করো কও মসজিদ, ও মসজিদের মেম্বরও যদি আজতনে পাঁচ বছর আগে এ হুজুরে ওয়াজে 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 উঠিয়া উঠিয়া যদি হইলায় নবী তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, কুরআন শরীফের আয়াত তো যে সুন্দর পড়লা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হইয়া খুব সুন্দর দলিল দিল।